আবু
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ নোরা?
হুজুর ওখানে।
মক্তবে যাচ্ছ? নোরা এবং আয়াত। আয়াত তুমি কোথায় যাচ্ছ? নোরা, আয়াত এবং আহমদ।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন নিলাম না কিন্তু। বিসমিল্লাহি তাওয়াক্কালনা আলাল্লাহ।
কি খাবা?
ছাতু।
ছাতু? ছাতু কি?
ছাতু ছাতু আমাদের ছাতু ছাতু
এই ছাতু কে দিয়েছে? তোমার ফুফু দিয়েছে ছাতু? ছাতু ছানো তাহলে, এখানে ছানো।
বাই বাই।
এই যে পানির সাথে চিনি দিয়েছি আর এর সাথে এই ছাতু দিব। ছাতু জীবনে খেয়েছো নোরা?
খেয়েছি।
এর আগে খেয়েছো?
আর আমরা একদিন মা তখন আমার পরীক্ষা দিতে গেছে, দেবুর বাড়িতে যে আমরা ছাতু খেয়েছি।
তো আম্মু পরীক্ষা দিতে গিয়েছিল, তো তোমার ফুফুর বাড়িতে গিয়ে ছাতু খেয়েছিলে?
না, বাবুর জন্য।
ঢালো। হুম, এ আস্তে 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 আস্তে। হ্যাঁ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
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 হুম হুম, হ্যাঁ, এবার শানো, দু বোনে শানো।
আরো নিব? আবার
হা হা
আরো লেদা, আরো দাও।
শানো শানো।
আচ্ছা
তোমরা কে আমি পড়িয়ে দিই, ওকে?
আচ্ছা।
হ্যাঁ, আঙ্গুল দাও এখানে। বলো, এক নদীর ধারে একটা ছোট পিঁপড়া বাস করত।
এক নদী ধারে একটা ছোট পিঁপড়া বাস করত।
মাশাআল্লাহ, কি আছে খাবার? মাশাআল্লাহ, চিকেন ফ্রাই, পটেটো ফ্রাই আর কি এটা?
এক হ্যাঁ হ্যাঁ পোলাও।
পোলাও।
হ্যাঁ, রেস্টুরেন্ট অনেক মজা।
কেমন হয়েছে? কেমন হয়েছে? আর কেমন হয়েছে?
আচ্ছা,
মজা? চিকেন ফ্রাই দিয়ে
একটু খাইয়ে এলি আপনার কাছে।
হুম
অনেক দারুণ হয়েছে।
হ্যাঁ নাও, মাশাআল্লাহ,
হুম, চিকেন ভাই অনেক মজা।
অনেক মজা।
হুম, এই আমি সাইকেলে যাব।
কি করছো?
আর দেখেন বাবা,
কি কি হয়েছে?
রক্ত।
কেটে গেছে?
হুম,
কিভাবে কাটলো?
রং করছিলাম।
এই যে আমরা আজকে কি করব, শাক খাবো। আমরা এই যে আলু পাতাশি ধরেছি আমাদের কাছে,
ধুয়ে নিয়ে তো
ইনশাল্লাহ মাটির নিচেও আলু পাওয়া যাবে এবার বেশি। গতবার তো খুব বেশি পাইনি,
আপু পানি দিয়ে একটু দিচ্ছি, তাহলে আসবে না।
এবার বেশি পাবো ইনশাল্লাহ। পেঁও
আবু আজকে আমি কিভাবে আজকে আমি কিভাবে খাওয়া দাওয়া করবো?
পেঁও পেঁও পেঁও।
এটা দেখেন, দেখেন ধারে ধারে দেখেন। মিয়াও।
চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম যে এখন কাপড় মেলবো কিনা। চ্যাট জিপিটি বলল যে আগামী দুই ঘন্টা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য না মেলাই ভালো, দুই ঘন্টা পরে মেলেন। তো কথা আসলে ঠিক, আকাশে অনেক মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা যে কোনো মুহূর্তে।
ए रब्बे मुस्तफा को मुझे है जे पे बुला, आके मैं देखनू आँख से काबा तेरा। ए रब्बे मुस्तफा को मुझे है जे पे बुला, आके मैं देखनू आँख से काबा तेरा। या अल्लाह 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 या अल्लाह।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমরা এখানে চারজনে আছি, কিন্তু আহমদ নাই। আহমদকে আমরা এখন আনতে যাব নিচে। চলো
চলো
চলো, আহমদ কি করছে দেখি তো।
হাত নাড়াচাড়া করলে
আহমদ কি নড়াচড়া করছে না ঘুমাচ্ছে দেখি তো। ও আহমদ তো ঘুমাচ্ছে, থাক আমাকে নিয়ে আসবো না।
বেঁচে বেঁচে।
আয়াত, বিড়ালটা কিভাবে ডাকছে তুমি ডাকো তো।
Meow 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 meow.
আর কুকুর কিভাবে ডাকে? পুলিশের গাড়ি।
We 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 we.
Meow.
মাশাআল্লাহ, আয়াত শাক খাচ্ছ? রান্না হয়ে গেছে? নুরা কেমন দেখি একটু।
খেয়ে দেখেন।
হুম, সত্যি তো মজা।